আসসালামু আলাইকুম, welcome to back my channel. আর আজকে আমি চিকেন বিরিয়ানি তৈরি করে দেখাবো। আর চিকেন বিরিয়ানিটা তৈরির জন্য আমি যে চিকেনগুলো রেখেছি সেটা কিছুটা লেবুর রস, আর সামান্য একটু লবণ এবং এক চামচ দুধ দিয়ে আমি এটাকে ভালোভাবে ম্যারিনেট করে রাখবো। আর ম্যারিনেট করে রাখার পর 10 মিনিট পর আমি এটাকে চুলায় ভেজে নেব। সামান্য একটু উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ভেজে নিতে হবে। আর এভাবে চিকেনটাকে ভালোভাবে ম্যারিনেট করে 10 মিনিট রেখে দিতে হবে। তো 10 মিনিট পর আমি এখন এটাকে ভাজবো। আর আগে চালটা নিয়ে নিচ্ছি, আমি 3 কাপ চাল নিয়ে নিচ্ছি। চালটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রাখবো। আর এখন চিকেনগুলোকে ভেজে নেব। চিকেনগুলোকে আমি ভাজতে দিয়েছি, এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়ে তুলে নেব। চিকেনগুলোকে উল্টিয়ে দিয়েছি আর এখন এগুলোকে আমি তুলে নেব। আর এই চিকেনের তৈলটা দিয়েই আমি চিকেনটাকে রান্না করে নেব। এখানে চিকেন ভাজার পর যে তৈল রয়েছে সেটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ। এই পেঁয়াজগুলোকে আমি বেরেস্তা করে নেব। কিছু বেরেস্তা রেখে দেব আর বাকিগুলো তুলে নেব। সেটা আমি যখন বিরিয়ানিটা লেয়ার করব তখন উপর থেকে ছড়িয়ে দেব। তো পেঁয়াজগুলোকে আমি মিডিয়াম আঁচে রেখে ভেজে নিচ্ছি। তো দেখুন, আমি বাকি বেরেস্তা তুলে নিচ্ছি এবং কিছুটা বেরেস্তা রান্নার জন্য রেখে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি রসুন, 1 চামচ ভর্তি করে রসুন বাটা দিয়ে দিলাম। আর আদা বাটা দেব 1.5 চামচ। আর এখানে পেঁয়াজ বাটা দিয়ে দেব 1 চামচ। এখানে আমি বিরিয়ানির যে রাঁধুনি প্যাকেটের মশলা সেখান থেকে মশলা দিয়ে দিচ্ছি। আমি এখানে দুই চামচের একটু বেশি, আড়াই চা চামচ রাঁধুনি প্যাকেটের যে বিরিয়ানি মশলা সেটা দিয়ে দিয়েছি। কাঁচা মরিচ দিয়ে দিলাম। আর গরম মশলা দিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ। ভালোভাবে আমি তেলের সাথে এটাকে কষিয়ে নেব মশলাগুলোকে। আর এখানে টমেটো সস দিয়ে দেব 2 চামচ। টমেটো সসটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এখানে দিয়ে দিচ্ছি কাঠবাদামের পেস্ট। কাঠবাদামের পেস্ট দিয়ে আমি ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ।
ভালোভাবে মশলাগুলোকে কষাতে হবে, কারণ এ পর্যায়ে মশলাটা খুব ঘন, তাই নেড়ে চেড়ে রাখতে হবে। আর টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সসটা দেওয়ার চেষ্টা করেন, বিরিয়ানিতে টমেটোর সস দিলে টেস্টটা খুবই ভালো আসে। আর এখানে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। আর এখানে বাদাম পেস্ট করার পর যে পানিটা রয়েছে সে পানিটা এখানে দিয়ে দিচ্ছি। এখন আমি মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি চিকেনটাকে দিয়ে দিচ্ছি। চিকেনটা দেওয়ার পরে আমি একসাথে সবগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। আর এ পর্যায়ে কিন্তু একটু নাড়াচাড়া করে রাখতে হবে, কারণ মশলাটা খুব ঘন, নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একটু নেড়ে চেড়েই রাখতে হবে এ পর্যায়ে। মাংসটা যখন রান্না করা হবে তখন আমি এটাকে তুলে রেখে দেব। আর এখন পোলাওয়ের চালটা ভেজে নেব। পোলাওয়ের চালটা আমি তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে 3 কাপ চালের জন্য 6 কাপ পানি লাগবে। আমি 1 কাপ দুধ দেব এবং 5 কাপ পানি দিয়ে দেব। আপনারা যতটুকু দুধ দিতে চান আর বাকিটা পানি দিয়ে দিতে হবে এভাবে। এখন চালটা কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দুধ দেব 1 কাপ আর বাকি 5 কাপ পানি দিয়ে দিচ্ছি। ভিডিওটা একটু লম্বা হলেও আমি চেষ্টা করেছি পুরো রান্নাটা আপনাদের সঙ্গে ভালোভাবে শেয়ার করতে, যাতে আপনাদের কোথাও বুঝতে সমস্যা না হয়। এখানে পানি দেওয়ার পরে আমি আলু বখারা দিয়ে দিচ্ছি 3টি, আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আর পোলাও চালের জন্য যে লবণটা প্রয়োজন সেটা এখানে দিয়ে দিচ্ছি। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। যখন ভালোভাবে বলক হবে তখন আমি চুলার আঁচটা বন্ধ রেখে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এ পর্যায়ে আমি চুলার আঁচটা বন্ধ রেখে ঢাকনা দিয়ে রেখে দেব। 5 থেকে 6 মিনিট পর ফিরে এসেছি। এখন চালটা ভালোভাবে ফুলে গিয়েছে। আর এখন আমি এখান থেকে কিছুটা ভাত তুলে নেব। এবং মাঝখানে আমি চিকেনগুলোকে দিয়ে দেব। চিকেনগুলো দেওয়ার পরে তুলে রাখা ভাতগুলো দিয়ে এটাকে ভালোভাবে ছড়িয়ে দেব। চিকেনগুলো দেওয়ার পর এখানে বেরেস্তা করে রাখা ছিল সেটা দিয়ে দিলাম ছড়িয়ে। আর এখন দিয়ে দেব আস্ত কাঁচামরিচ। এ পর্যায়ে আস্ত কাঁচামরিচ দিয়ে দিলে খুব সুন্দর একটা কাঁচামরিচের ফ্লেভার পাওয়া যায়।
এখন আমি উপর থেকে তুলে রাখা ভাতগুলো দিয়ে ভালোভাবে ছড়িয়ে দেব। তারপরে আবার একটু বেরেস্তা দিয়ে দেব। আর আমি 1 টেবিল চামচ দুধের সাথে 1 ফোঁটা অরেঞ্জ ফ্রুট কালার মিক্স করে রেখেছি, সেটা এখানে আমি দিয়ে দেব। পেঁয়াজের বেরেস্তা দেয়া হয়েছে। এখন এখানে আমি সেই ফ্রুট কালারটা দেব, সেজন্য একটু গর্ত গর্ত করে নিচ্ছি। এই গর্তে আমি সেই মিক্স করে রাখা দুধ এবং ফ্রুট কালার সেটা দিয়ে দেব, তাহলে খুব সুন্দর একটা কমলা কালার দেখা যাবে। এখানে দিয়ে দিচ্ছি কেওড়া জল, কিছুটা কেওড়া জল দিয়ে দিচ্ছি, তাহলে বিরিয়ানির খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আর এ পর্যায়ে আমি উপর থেকে 1 চামচ ঘি দিয়ে দিয়েছি, সেটা দেখাতে পারিনি অফ ক্যামেরায়। এখন চালগুলোকে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি, ভাতগুলোকে এ পর্যায়ে ভালোভাবে মিক্স করে আমি আরও 5-6 মিনিট রেখে দেব। এটাকে দমে রাখতে হবে, দমে রাখলে ভাতটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে এবং খুব সুন্দরভাবে সব কিছুকে মিক্স করে নিতে হবে। দেখুন 5-6 মিনিট পরে এসে আমি আবার এটাকে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এখন তৈরি হয়ে গেল আমাদের চিকেন বিরিয়ানি। আর আমি এখন আপনাদেরকে তুলে দেখাচ্ছি এটা দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছে। আর ভিডিওটি যারা দেখছেন তারা লাইক কমেন্টস করে শেয়ার করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।